মামাসি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি সর্ষে শাক রান্না করে দেখাবো। আমি এখানে 3 আটি শাক এইভাবে বেছে নিয়েছি। আর ডাঁটাগুলো ফেলে দিয়েছি। কড়াইটা গরম করতে দিয়েছি। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শাকগুলো কড়াইতে দিয়ে দেব। এপাশ ওপাশ করে শুকনো খোলায় নাড়তে থাকব। শাক থেকে জলটা বেরিয়ে গেলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার শাকগুলো জল ঝেড়ে ঠান্ডা করে নেব। এইভাবে জল নিংড়িয়ে শাকগুলো মিক্সিং জারে নিয়ে নেব। এতে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, নুন ও হলুদ। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে তেল গরম করে ভেজে নেব।
এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এটা। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ওই তেলেই শাকটা দিয়ে দেব। মিক্সিং জারে একটু সর্ষে বেটে নিয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম। সর্ষেটা ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। সব শেষে একটু সর্ষের তেল ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।